সকালবেলাটায় চায়ের পর্ব মিটালাম, মিটিয়ে এখানেই বসে রয়েছি। তো যাই হোক, এখন কি করব আমি ভেবে পাচ্ছি না। মন চাইছে একটু আমাদের বাড়ি যাই, চাইলে যাওয়া যেতেই পারে। একবার রান্না করব, মানে সকাল দুপুর একবারে হয়ে যাবে। আর ওই বেলাটা আমি গিয়ে থেকেই আসতে পারি, অনেক দিন যাইনি, ইচ্ছাও করছে কয়েকদিন ধরে যেতে। আর ও তো বলছে যে যাও, কয়েকদিন ধরেই বলছে যে যাও, আমি সময় খুঁজে বার করতে পারছি না। তো দেখি, এখনও আমি সঠিক ভাবনা চিন্তা কিছু করিনি, যা করব তোমরা দেখতে পাবা। আর কটা ভাত রয়েছে, তো এখন আর ভাত করবো না, একটুখানি পরেই করব। আর কালকে রাত্রে আমার বাবা বলছে আমাকে, মনা ডাল করবি, মুসুরির ডাল। তো ডাল তো করবোই, আর তার সাথে আর কি করা যায় দেখি। ও বাবা, 6টা বাজতে 10, ও ঘড়ি না, আমি আর ওর দিকে তাকাবোই না। আর তুমি রাজ্যোদ্ধার করে আসলে, লেবু নিয়ে এসছো, অনেকদিন আগে নিয়ে এসছো, ভালো হয়েছে, লেবু ফুরিয়েও গেছে। গন্ধ কি এটা কি এখানে করে কে লেবু আনে?
পকেট ছিঁড়ে গেছে মনে হচ্ছে।
চুরি করেছো নাকি?
হ্যাঁ,
চুরি করেছো, ওখানে করে এনেছো?
আরে খেপিয়ে দেখো, পকেট ছিঁড়ে গেছে।
ও বাবা, পকেট ছিঁড়ে গেছে।
লেবুতে মনে হয়।
লেবু চুরি করতে হয় না, আমার এক জামাইবাবু আছে, উনিই দেয়, আমি সেটা জানি।
সায়ন দেখছি হঠাৎ করে আজকে গুলিগুলো বের করেছে, অনেকদিন পর পর ও গুলিগুলো পরিষ্কার করে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে তুই এত গুলি ক বছরে জিতেছিস? বলল ক বছর নয়, 5-6 মাস। ও তো কথা কম বলে, খুব সংক্ষেপেই উত্তর দেয়। তো গুলিগুলো রোদ্দুরে দিয়েছে, আর তোমাদেরকেও একটু দেখাচ্ছি, ফেসবুকেও ভিডিও করব। তো অনেক গুলি রয়েছে এখানে। গুলিগুলো ধোয়ার পরে জল ঝরানো হলো কি করে জানো? দুদিকে গামছা ধরেছি, ওর মামা ঢেলে দিয়েছে, আমি আর সায়ন ধরেছি, তারপরে জল ঝরানো হলো, এখন এই গামলায় দেওয়া হয়েছে। তোমরা কারা কারা এরকম গুলি খেলতে, আমি তো গুলি বলছি, মার্বেল বলে অনেকে, তো তোমরা কারা কারা মার্বেল খেলতে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমার কর্তাও খেলতো, ওর মুখেও মাঝে মধ্যে শুনি এই কথা। ওই দেখো যার মার্বেল, যে মালিক, সেও এখানে বসে অন্যমনস্কভাবে জল খাচ্ছে, খাবার খাচ্ছে। যেই আমাকে দেখবে ওই দেখো লুকিয়ে পড়লো, কি মুশকিল।
আমি তো যখন আমাদের বাড়ি যাই এই রাস্তা দিয়ে যাই, কম বেশি অনেক সময় শেয়ার করেছি। আজকে জানি না কেন এই দিকটায় চোখ গেছে, আর চোখ যেতেই মনে হলো এটা যেন লজ্জাবতী গাছ। আমি এখন টাচ করব না, হ্যাঁ এ দেখো গাছটাকে একটু ভালো করে দেখে নাও তোমরা। আমি টাচ করব, এই দেখো দেখো দেখো, ক্যামেরায় যেন তোমার আঙুলটা না লাগে, ঠিক আছে?
তুমি যেটা ভাবছো সেটাই একদম।
লজ্জাবতী গাছই, ঠিক আছে।
তুমি হাত দিলে লজ্জা পেয়ে যাবে।
আচ্ছা হাত দিলে তো এটা গুটিয়ে যাবে।
হ্যাঁ,
আমি অন্য জায়গায় একটা রিলস করবো ফেসবুকে, তো যদি গুটিয়ে যায় আমি ব্লগেও তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি ভুল কিছু বলিনি, যেই আমি টাচ করেছি অমনি কিন্তু এ দেখো আর একটা এই লজ্জা পেয়ে গেল। লজ্জাবতী গাছ একেই বলে। এটা খাবো আর নিয়ে যাবো।
কেললি
আর এটাই মা আমাকে কিছু জিনিস দিয়েছিল, ওখানে টুকিটাকি নেয় দিয়ে অনেকদিন ধরে বিক্রি হয়নি, তো সেই জিনিসগুলোই ফেরত নিয়ে এসেছি। ওই চুলের পপ আর সেই লোহা বাঁধানো। আমার কেতলি হাতে করে এসেছি।
ও মা, যে সেই লোহা বাঁধানো শাখা বাঁধানো দিয়েছিলে না, ওগুলো। আসো আসো আসো, উঠে আসো তুমি। মা দেখো পান্তুয়া বানিয়েছে কয়েক রকমের। আমি মাকে বলেছি এর পরে একদিন একটু বেশি করে বানিয়ে দিতে, আমি ফ্রিজে রাখবো। মানে এইটা না একটু বানানোর গন্ডগোলে ওপরটা এরকম হয়ে গেছে, হাতের কাজ তো এদিক ওদিক হয়। তো এমনি অন্য সময় খুব সুন্দর বানায়, এটাও খুব সুন্দর বানিয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। তো মাকে বলেছি অন্য সময় বেশি করে বানিয়ে দিতে, ফ্রিজে রেখে মানে রেখে দেবো, নিজেরাও খাবো, কেউ আসলেও দেবো।
তুমি কি গাছের ফুল দেখছো আর কি মিষ্টি খাচ্ছ নাকি?
গাছের ফুল দেখছি আর মিষ্টি খাচ্ছি। আর সত্যি আমি আজকে দুপুরবেলায় কটা কম করে ভাত খেয়েছি, তার প্রমাণ দেবো, আমার ভিডিও ছাড়া আছে ফেসবুকে। আবার ওই ভিডিও দেখে মা বলছে মনে আমি ভিডিওটা তুই ছেড়েছিস, আমি দেখেই তাড়াতাড়ি করে উঠে ময়দা মেখেছি। মানে আমার দুটো পেজ আছে, ফেসবুক পেজ, সেকেন্ড পেজে ছেড়েছিলাম, দিয়ে দেখি হ্যাঁ গামলার তলায় ময়দা মাখা, এইটুকুনি অল্পই। আমার একটা হাতের চাপেই যদি ওর ঠ্যাং ভেঙে যায়।
আচ্ছা, তোমার কি মনে আছে ঠিক এই বাড়িতেই, এই মনে হয় ওই ঘরটাতে বিয়ের পর পর লুচি ভাজছিল আর তরকারি করেছিল, সম্পূর্ণ লুচিগুলো সব খেয়ে নিয়েছিলাম। লাস্টে দেখি একটা আছে।
হ্যাঁ মনে আছে। হ্যাঁ একটা না অল্প কয়েকটা ছিল।
আচ্ছা, তা দুপুরবেলা ভাত খাইনি, আজকে লুচি খাবে বলে।
না গো, ভাত খেয়েছি অল্প পরিমাণে, দিয়ে ও আমাকে রাগাচ্ছে, বলছে তুমি মায়ের কাছে গিয়ে কিছু একটা খাবা, ওই জন্য তুমি ভালো করে পেট ভরে খাবার খাওনি, এরকম বলছে আমাকে।
আর সত্যি তো তাই, এসে কতক্ষণ মিষ্টি খেলো, এখন আবার লুচি খাবে।
ভিডিও করতে করতেই তোমার দু তিনটা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, তারপরে আবার গ্যাসের ট্যাবলেট দোকান থেকে নিয়ে সেটাও খাবে। বন্ধুরা, আমার কথা শুনে কিন্তু কেউ কোনো রকম খারাপ নেবে না, যেরকম মেয়ে কিপটে সেরকম মেয়ের মাও কিপটে। এই যে তেল দেখেছেন কতটুকুনি,
এই তেলটা ভেজেও থাকবে আরো, লুচি ভাজার পরেও তেলটা থাকবে।
লুচি ভাজার পরিমাণ অল্প, গাদা তেল দিয়ে কি হবে?
তারপর স্বাস্থ্যের পক্ষে উপকার।
পোড়া তেল খেতে নেই,
পোড়া তেল খেতে নেই। কড়াইটা কিন্তু খুব সুন্দর হয়েছে,
লোহার কড়াই, এটা ভাজার।
মানে একদম একটা লুচির মতো মাপ পুরো কড়াইটা। এ দেখো প্রথম লুচিটায় তেল হয়নি বলে খুব একটা ফোলেনি, দ্বিতীয় লুচিটা দেখেছো কি সুন্দর ফুলেছে, একদম গোল হয়ে ফুচকার মতো।
আমার তো কড়াইতে তেল দেওয়ার বদনাম হয়ে গেছে, কিন্তু লুচি তো ফুলেছে।
একদম লুচি তো ফুলেছে। পোড়া তেল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আবার এ কটা 6টা 7টা লুচির জন্য কত তেল দেবে? দেখো মা 7টা 8টা লুচিতে গামলাটা বোঝাই হয়ে গেছে।
কোথায় 7টা 8টা 11টা লুচি আছে।
11টা লুচি আছে। কোথায় গেল? ও মনে হয় অন্যদিকে গেছে। এই যে লুচি কমপ্লিট, 11 পিস লুচি। দিদা নাও। না না খাও, তাই বলছি।
হ্যাঁ
কেন কি হয়েছে?
না না, পরে খাবো।
ও কি কথা, আমরা খেলে তুমি খাবা না?
মা আমাদেরকে লুচি মিষ্টি দিচ্ছে, আমি খাবো ঠিকই, তবে লুচি যে অত্যাধিক পরিমাণে খাই সেরকমটা না, আমি দুটো খাবো।
দুটোরই খিদে আছে আমার কাছে খাওয়ার। কিভাবে আমি খাচ্ছি দেখো, আমাকে খুব রাগাচ্ছে, বলছে তুমি ছাগলে পাতা খাওয়ার মতো খাচ্ছ। আমি বললাম যা বলো বলো, মানে কি বলবো, সত্যি আমার নিজেরই হাসি পাচ্ছে আমার নিজের খাওয়াটা দেখে। দুটো লুচি খেয়ে একটু মিষ্টি খেয়েছি, জল খেয়েছি। অভ্যাসবশত মা বসে থাকলে শুয়ে পড়ি মায়ের কোলে, সেরকমটাই শুয়ে পড়েছি। আজকে না আর আমার উঠতে ইচ্ছে করছে না, অন্যদিন নিজেই তাড়াহুড়ো করি বাড়ি যাওয়ার জন্য, আজকে ও তাড়াহুড়ো করছে, বাড়ি চলো বাড়ি চলো বৃষ্টি আসবে। আমি তো আকাশে কোথাও মেঘের ছিটে ফোটা বংশও দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এসছি অনেকক্ষণ, কথা গল্প খাওয়া সব কিছুই হলো। মায়ের কোলে একটু বিশ্রাম নিয়ে, ছোট্ট করে বিশ্রাম নিয়েছি, বেশিক্ষণ না, সেই সুযোগ হয়নি। তো মাকে বলে আসলাম এরপরে যেদিন আসবো সেদিন আমি রাত্রে থাকবো। আমি সেটা মনে মনেও ভেবেছি, অনেক দিন এসে তো থাকা হয়নি।
এত কলিং দেয়, এত কলিং দেয়,
ওটা অল্প আসছে।
এগুলো এখন মুছবে, ওই জন্য সব দিয়ে দিল। আর আমি বাড়ি আসার পরে অনেক কাজ সারলাম। আমি তো বিকালের কাজ সেরে যাইনি, ওই দুপুরের পরে পরে 4টের মধ্যে বেরিয়েছি। দুপুরে খাওয়ার পরে কিছু কাজ ছিল সেগুলো সেরেছি, সংসারের না এমনি অন্য কাজ ছিল। তো তারপরে ধরো যাই, এসে একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, কয়েকজন গল্প সল্প করছিল, তাদের সাথে একটু গল্প করছিলাম। তারপরে সন্ধ্যের আগে আগে ঘর বারান্দা ঝাঁট দিয়ে মুছে, সন্ধে দিয়ে ঠাকুর ঘর মুছে, ঠাকুরের বাসন ধুয়ে সব একদম কাজ সেরে এই মানে সবে অবসর হলাম। আজকে আমাদের বাড়িতে রাতে দেখো পোলাও আর আলুর দম হয়েছে। খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, সারা ঘর গন্ধ হয়ে গেছে, সুন্দর একটা মানে পোলাওয়ের সেন্ট বেরোচ্ছে। আর আমি একটু খেয়েও দেখেছি, খুব ভালো হয়েছে, আলুর দমটাও ভালো হয়েছে। তো আমি যতটা পারবো খাবো। আমি তো রাত না খেলে, মানে রাত না খেলে না, আমি তো ভাত না খেলে রাতে ঘুমাতে পারি না। অভ্যাসবশত কটা ভাত খাবো, আলু সিদ্ধ দেওয়া রয়েছে, আর এই যে একটু পোলাও আলুর দম খাবো। তো যাই হোক, আমি এখন এই যে পোলাও আলুর দম খাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ কি বলবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।